বিল্ডার অফিসিয়াল পেজে কাজ করে, বিল্ডারের সাথে কাজ করে যে ইন্তাজুল, তাকে আমি কিছু সাজেশন দিই। সে কারোর সাথে ছবি তুলতে চায় না, কারোর সাথে করতে চায় না, তার জন্য বিল্ডার তো ওকে বের করে দিয়েছে। তো ও তো নিজে ইনকাম করতে পারে না আর ফেমাসও হতে পারবে না, কেননা ও কাউকে ভিডিও করতে দেয় না, কারোর সাথে ছবি তোলে না, তাই কি ঝালা।
ইন্তাজুল রাগ করলে নাকি?
না না, কোথাও ভালো বুঝতে।
রাগ করে লাভ নাই, আমি ভালো কথা বলি।
না না, তোমার ভালো কাস্টমার আছে।
আমরা দেখো, আমরা করে হিংসা করি না কারো এক টাকা।
হ্যাঁ, তাহলে
তোমার সাথে এতদিন দেখা হয়েছে, তোমার নাম্বার ছিল, তাহলে আমি কোনোদিন একটা ফোনও করিনি।
ভালো আছে তাহলে।
আমরা বাসিদার সাথে চলি, হ্যাঁ, বাসিদাকে কোনো দেখো নি, কাউকে বলে নি, কোনো একটা ভিডিও করো না ও।
না না, ঠিক আছে।
হ্যাঁ, এখন ওর কথা বুঝলাম। আমরা বাসিদা যেভাবে চলে, ওরা যেভাবে মানুষের সাথে ব্যবহার করে, আমাদের ব্যবহার ওরকমই। আমরা কারোর সাথে উল্টা পাল্টা কথা বলি না, কাউকে হিংসা রাগাও না। তুমি সবসময় ভাববা আর একটা মানুষটা কিরকম কিভাবে ভালো হবে, তার ভালোতেই তোমার ভালো। তুমি চাইবা যে ছেলেটা কিভাবে খুশি হবে, যে একটা ছেলে চায় তোমার সাথে একটা ছবি তুলে খুশি হতে চায়, তো তাকে একটা ছবি তুলে দিবা।
আর বহরমপুর যাবো।
কেউ যদি ভাবে যে একটা ছবি ভিডিও করে খুশি হবে, তাকে একটা ভিডিও করে দিবা। হিংসা করবে না। সে পরে যে না বলে ইন্তাজুল আমাকে একটা ভিডিও করে দেয়নি, সে তোমার বদনাম করবে। বদনাম হতে টাইম লাগে না, হ্যাঁ, ভালো হতে অনেক টাইম লাগে। তো সবসময় চাইবা একটা মানুষের ভালো হোক। এখানে যে পাঁচটা মানুষ দেখে, এই ছেলে তোমাকে চিনি, তুমি ভিডিও করো, তোমার সাথে সেলফি তুলতে চাইবে, তুমি বলো না ভাই আমি, তুমি ভাইরাল হয়ে যাবা, তুমি হিংসা এইসব করবো না, এইসব কথা বলবা না, খুব মানুষ কষ্ট পাবে, আর মানুষ কষ্ট পাইলে তুমি কোনদিন ভালো হতে পারবে না। সবসময় চাই।
গাড়ি ধরিয়ে দেবো, অটো ধরিয়ে দেবো, 10 টাকা করে ভাড়া।
এই কোথায় কি
বহরমপুর অটো।
অটো তো 20 টাকা নেবে, আপনি 10 টাকা 30 টাকা একবার চলে আসলে বহরমপুরে চলে যাবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার চলে যাবেন। আমাদেরকে যে অনেক বাস স্ট্যান্ডে গেলেই পেয়ে যাবেন গাড়ি।
এখানে বাস স্ট্যান্ড ধরে নিবা গো,
বসেন, 10 টাকা দেন, বসেন, আমি গাড়ি ধরে দেবো।
আসো বাস স্ট্যান্ডে। এই বাস স্ট্যান্ড যেতে তো হাইটেই তো পৌঁছে যাবে বাস স্ট্যান্ড।
হ্যাঁ, অটো যেতে হবে গো।
বেলডাঙ্গা শ্রমিককে মারার কারণে অবরোধ চলছে।
টিউশন এসেছিলাম। আসো আসো
ভিন রাজ্যে যেভাবে শ্রমিকদেরকে মারা হচ্ছে, হত্যা করা হচ্ছে, তার প্রতিবাদে কিন্তু আজকে বন্ধ ছিল।
আস।
যাইতে দিচ্ছে না, যাই হবে নাকি গো?
কিসে ট্রেন যেতে দিচ্ছে না, এ বাস যেতে দিবে না কেন?
রোজ যাইতে দিচ্ছে না।
ট্রেনে ফালতু লাফড়া পড়ে যাবেন, রাস্তায় লাফড়া পড়ে যাবেন, রাস্তা সব চারিদিকে বন্ধ হয়ে যাবে, ঘুরে পাড়াচ্ছি আমরা।
বেলডাঙ্গাতে।
আমরা 8টা লোক নিয়ে গেলাম।
যাই হোক, ইন্তাজুলকে আমি এটাই বোঝাতে চেয়েছিলাম যে ভিডিওটার মাধ্যমে যে ইন্তাজুল কী করছিল, যে কারোর সাথে ছবি ভিডিও করছিল না। হয়তো কেউ ওকে মানা করেছে যে কারোর সাথে ভিডিও করিস না, ছবি করিস না। যেমন অন্য অন্য ইসে হয়, যেমন পল্লীগ্রামে বা অন্য অন্য চ্যানেলে যারা ফেমাস তারা যেমন ভিডিও করতে দেয় না। তো এদের মাথাতে এটাই ঢুকিয়ে দিয়েছিল যে তুই যদি ইনকাম, তুই যদি কারো ভিডিও করিস সে ইনকাম পাবে, সে তা বড় হবে। কিন্তু এইসব মানুষকে বোঝাতে যে অনেক মাথা খারাপ হয়ে গেছে, কিন্তু পরে বুঝতে পেরেছে। হয়তো কদিন থাকবে ওই বোঝাটা তার ঠিক নয়, কিন্তু মানুষের সাথে ব্যবহার ভালো না থাকলে কেউ ফেমাস হতে পারবে না, এটাই।